ফের কামারহাটিতে অদৃশ্য শক্তির রাজ, সঠিক বিচারের আশায় দিনযাপন ঘরবন্দি তৃণমূল কর্মী সহ গোটা পরিবার। চলতি বছর 4 জানুয়ারি নিজের বাড়ির সামনের রাস্তায় দুষ্কৃতীদের হামলায় শিকার হতে হয় তৃণমূল নেতা শামসেদ আলী ওরফে কাল্লুকে। গুলিবিদ্ধ অবস্থায় কোনো ক্রমে প্রাণে বেঁচে গেলেও বারবার হুমকি দেওয়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। 7-7টি মাস কেটে গিয়েছে। কামারহাটি থানার দুষ্কৃতীদের শনাক্ত করে লিখিত অভিযোগ দায়ের করেও মেলেনি সঠিক বিচার, এমনই অভিযোগ তার। এহেন অবস্থায় ঘরবন্দি হয়ে দিন যাপন করতে হচ্ছে কামারহাটি পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের অন্তর্গত মেকেনজি রোড উইথ বাগান এলাকার বাসিন্দা শামশেদ আলী ওরফে কাল্লুর গোটা পরিবারকে, এমনটাই খবর। আতঙ্কে দিন কাটাতে হচ্ছে তৃণমূল কর্মীকে। অভিযুক্তদের নাম বলতে ভয় পাচ্ছেন গোটা পরিবার। এখন সঠিক বিচারের আশায় সংবাদ মাধ্যমের কাছে আর্জি তৃণমূল নেতা শামসেদ আলী ওরফে কাল্লু সহ তার গোটা পরিবারের।
আমি তো রাত্রিরে বাইরে ফাইরে কাজে ফাজে বের হই, আমাকে মনের মধ্যে ভয় থাকে। আর যে যে গুলি চালিয়েছে তিনজন তো ধরা পড়েছে, বাদ বাকি সব পালিয়ে রয়েছে এখান থেকে। ওদের কে সাপোর্ট করছে আমি বুঝতেই পারছি না। আর প্রশাসন এখন পর্যন্ত অ্যারেস্ট করলো না। প্রশাসন তো আমার এই রিকোয়েস্ট আছে, আমার জানের খতরা আছে, ওকে তাড়াতাড়ি অ্যারেস্ট করো, অ্যারেস্ট করে আমাদেরকে ভয় থেকে মুক্তি করো। এটা আমি প্রশাসন সেই বলবো, একটু দেখে নিন। আমি কালকে রাত্রিরে ফাত্রিরে বেরো, আমার জানের খাতরা আছে, ভয় আছে। আমি না বের হবো, না কামাবো তো বাল বাচ্চাকে আমি কি খাওয়াবো? আমাকে তো বের হতেই হবে।